কিছু খাবা?
এটা কোনো কাজ হইল? কার জিনিস কাকে খাওয়ায়? এই জিনিসটা কাকে খাওয়ানোর দরকার ছিল, আর খাওয়াইতেছে কাকে? জামানা দিন দিন কোথায় যেতেছে সেটাই তো বুঝতেছি না। এগুলা ভিডিও করে আবার সোশ্যাল মিডিয়াতে ছাড়ে, কতটুকু নির্লজ্জ একবার চিন্তা করেন।
জামাই, তুমি দেশে আসো, আমি শাপলা টোকাইমু আর রান্না করে দিমু, তুমি বইসা বইসা খাইবা। দরকার আছে সে দূর প্রবাসে একা একা পড়ে থাকার।
ঠিক আছে, মানে নিলাম জামাইয়ের প্রতি আপনার প্রচুর ভালোবাসা। আপনি শাপলা কুড়াইবেন, শাপলা তুলিয়ে আনবেন, এগুলো রান্না করে জামাই বউ মিলে দুজনে খাইবেন। শাপলা দিয়ে কি সংসার চলবে? অন্য কিছু লাগবে না আর? চাইল, ডাইল, আটা, ময়দা, তেল, চিনি এগুলো কিছু লাগবে না? শাপলা দিয়ে কি আজীবন কাটিয়ে দিতে পারবেন? কিছু হইলেই আবেগী একটা দুইটার ভিডিও বানাই ছাড়ে দেন সোশ্যাল মিডিয়াতে মানুষের অ্যাটেনশন নেওয়ার জন্য। বন্ধ করেন ফাইজলামি।
মিয়া বিয়ে করার আগে কার সাথে বিয়ে করার কথা ছিল জানেন? শুনেন, আজকে কই, এতদিন আমি কইছি না, ঠিক আছে? আজকে আর চুপ থাকতে পারলাম না। এই যে মানিক মিয়ার বউ, আমি আজকে যেই কথা কমু, এই কথার পরে আপনি হচ্ছে গিয়ে আমারে নিয়ে আর ভিডিও বানাইবেন না, আর জামাই নিয়ে এত গর্ব করতে পারবেন না। আমি যেই কথাটা কমু, আপনি তো জামাই নিয়ে এত নাচানাচি করেন, আবার এই কথাও কন কি আমার জামাইর মতো জামাই পাইলে সবাই অনেক ভালো হইতো। তাহলে আপনার জামাই নিয়ে আমি দুটো কথা বলে সমস্যা কি? হ্যাঁ, আর মানিক মিয়া কার সাথে সম্পর্ক ছিল আমি কই? মানিক মিয়া যে হেলিকপ্টার দিয়ে শ্বশুর বাড়ি গেছে, ওই জায়গায় হেলিকপ্টারে আমার থাকার কথা ছিল।
কে হেলিকপ্টারে ওঠার কথা ছিল আর কে উঠছে সেটা বিষয় না। বিষয় হচ্ছে আপনারা যে নোংরামি করতেছেন এখন বর্তমানে অনলাইনের ভিতরে যদি কোনো নোংরা কন্টেন্ট ক্রিয়েটর থাকেন সেটা হচ্ছেন আপনি। লজ্জা শরম বলতে আপনাদের কিছু নেই। খালি এর জামাই ওর জামাই, এর জামাই ওর জামাই। নষ্টামির একটা লিমিট থাকা দরকার। আপনারা সকল ধরনের লিমিট একদম ক্রস করে ফেলছেন। মাঝে মাঝে মন চায় আপনাদেরকে ছেঁড়া স্যান্ডেল দিয়ে পিটাইতে। ফাজিল।
এই যে একটা ঘর, এই যে একটা ঘর, ওই যে একটা ঘর দেখতেছেন, এই যে একটা ঘর দেখতেছেন?
দেখতেছি তো, এটা একটা ঘর, এটা একটা ঘর।
এটাই একটা এটাই একটা ঘর।
মানে এটা কন্টেন্ট। কোনো কথা নাই বার্তা নাই, শুধু ওইটা একটা ঘর, ওইটা একটা ঘর, ওইটা একটা ঘর। মানে এই মেয়েরও ফলোয়ার 84,000, চিন্তা করেন। না আছে কোনো টপিক, না আছে কোনো লজিক। একটা ঘর দেখছে, ওটাতে বলতেছে ওইটা একটা ঘর, ওইটা একটা ঘর। আর এটা তো পাবলিক হুমড়ি খাই পড়ে, প্রচুর পরিমাণে ভিউ। কেন? মেয়ে মানুষের জন্য। আর আমরা ভালো ভালো ভিডিও বানাইলে আমাদের ভিডিওতে কোনো ভিউ নেই।